আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এমন একটি সুসংবাদ নিয়ে। তো সেটা হয়তো অনেকেই আছেন যে অপেক্ষা করতেছিলেন যে উইনারের কোনো আপডেট আসতেছে না। তো বর্তমানে আজকে সময় এবং তারিখ আমি বলে দিচ্ছি। আজকে 3রা অক্টোবর, সময় প্রায় 12টার কাছাকাছি। তো আমি যে জিনিসটার জন্য আপনাদেরকে আমি দেখাবো, যে জিনিসটা নিয়ে আজকে কথা বলবো, আপনারা এটা কল্পনাও করতে পারবেন না যে আজকে আমি কি দেখাতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, কিন্তু কি বলতে চাচ্ছি এই জিনিসটা আপনারা হয়তো জানেন না। তো এই যে দেখতেই পারলেন, সপ্তাহখানেক আগে একটা অঝোর ধারায় একটা মানে নৃশংস একটা বর্ষা কিন্তু পার হয়ে গেছে। তো আমি সেটা নিয়েই কথা বলবো। এই এলাকায় একজন নতুন উদ্যোক্তা, উনি এর আগে সেনা সদস্য ছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেছেন। ওখান থেকে অবসর পাওয়ার পর কিন্তু এই নতুনভাবে কিন্তু কৃষিতে উনি যোগদান করেছেন। তো উনি এখন বর্তমানে উপস্থিত নাই, ওনার আরও বেশ কয়েকটা প্রজেক্ট আছে, সেখানে হয়তো বা আছে। তো যাই হোক, আমি গোপনেই একটু দেখতে আসলাম। তো প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের একটা উইনার জাতের কপি, যেটা আগাম চাষ হয়ে থাকে, তো আমি সেই মাঠে কিন্তু চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন, এত বর্ষা যাওয়ার পরেও আর তাপমাত্রা এতটাই মানে ছিল, তারপরেও কিন্তু দেখতেই পাচ্ছেন কপির উপর কোনো প্রকার প্রভাব কিন্তু পড়েনি এই উইনারের উপর। দেখতেই পাচ্ছেন এটার গাছের বয়স কিন্তু বর্তমানে 36 দিন চলে আজকে সহ। তো আমি যদি দেখাই, কিছু কিছু সমস্যা হয়েছিল, তারপরও কিন্তু উনি চেষ্টা করে যাচ্ছেন যে আরও ভালো কিছু করার। দেখতেই পাচ্ছেন আপনারা, মাত্র 36 দিন বয়স, অলরেডি কিন্তু গাছে কিন্তু কাঠ, কিন্তু কিছু কিছু গাছে হয়তো কাঠ দেখা যাচ্ছে, তবে অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু কাঠ চলে আসবে।
তো যারা আগাম ফুলকপি চাষ করার জন্য কোনো ভালো মানের জাত খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্যই এই সুসংবাদ। তো যারা এই উইনার কপি চাষ করেছেন তারা কিন্তু কখনো ব্যর্থ হন নাই। দেখতেই পাচ্ছেন এখানে আমি সমস্ত মাঠ কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। গাছের মান এবং গাছের কোয়ালিটি, গাছের বর্তমান পরিস্থিতি আপনারা নিজেরাই দেখতে পারবেন। এত বর্ষা এবং এত তাপমাত্রার পরেও কোনো একটা গাছের আল্লাহর রহমতে, এটা একটা আল্লাহরও একটা রহমত লাগে, তাছাড়া কিছু করা সম্ভব না। আপনারা দেখতেই পাচ্ছেন কোনো প্রকার কিন্তু কোনো সমস্যা নেই। আর ইনি একজন নতুন, এখনও পর্যন্ত কোনো দিন কোনো চাষাবাদের দিকে নজরই দেননি, চাকরিজীবী ছিলেন। তারপরে উনি মাশাআল্লাহ খুব ভালো ফলন করবেন বা পাবেন ইনশাল্লাহ, এটা আমি আশাবাদ ব্যক্ত করছি। ওনারও এটা চ্যালেঞ্জ যে কৃষি উদ্যোক্তা হতে গেলে কী ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় সেটাও কিন্তু উনি অলরেডি কিন্তু জেনে গেছেন যে কৃষিকাজ কীভাবে করতে হয়। তো আমি আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করব যে আপনারা চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টস করে জানতে পারবেন এবং পছন্দ হয়ে থাকলে তো অবশ্যই একটা লাইক পাবো। আর পরিশেষে আরও একটা অনুরোধ, সেটা হলো অন্যান্য যারা কৃষক আছে তাদের কাছে এই খবর পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই একটা শেয়ার করে দেবেন। তো আমি এইটুক আশাবাদ ব্যক্ত করে আমি কিন্তু শেষ করছি। নতুন কিছু আপনারা পাবেন, একটু অপেক্ষা করেন আর এই চ্যানেলটার সঙ্গেই কিন্তু থাকবেন। তো ওকে, আসসালামু আলাইকুম।